ইয়া খুব নবী আলাই সালাম ডাক দিয়ে ছেলে দাও আমি তোমার সবাইতে তোমার ভাইদেরকে দেখতে পাচ্ছি আমার ছোট ছেলে তোমাদের যে ছোট ভাই আমার কলিজা টোকরা এসব কেন দেখতে পাওয়া যায় নাও ওরা দশজনায় জনায় কানতে কানতে না বাপ এসব আমাদেরও ছোট ভাই আমরা রানের প্রতিযোগিতায় মাঠে গিয়ে নাম দিয়েছি নাও আমাদের ছোট ভাই রানের প্রতিযোগিতা নাম লেখাতে বললাম উনি বললেন আমি খেলাধুলা নাম দেব না আমি আজকে প্রথমে এসেছি তোমাদের খেলাধুলা দেখব ওগা বাপ আমরা সবাই মিলি খেলাধুলায় নাম দিয়ে যখন দৌড়াতে শুরু করে দিলাও আর এসব ভাই একটা গাছের গুড়িতে বসে থাকলাও আমরা অনেক দূরে যখন দৌড়ে চলে গেলাও আমাদের ছোট ভাই পেছন থেকে ডাক দিয়ে বলেছিল ভাই ও গাবা ভাই ভাই করে যখন চিৎকার করে যখন ডাক দিলাও আমরা পেছন দিকে ঘুরে দেখে লাও ছোট ভাইকে আব্বাপ আপনি যা বলেছিলেন সেই কথা বাস্তবে পরিণত হতে শুরু হয়ে গেল দেখলাম নেকিরা বাঘ জঙ্গল থেকে আসার ভার আমাদের ছোট ভাই ইউসুফকে ধরে ফেলেছে ও গা বাপ আমরা দশ ভাই দূরে গিয়ে ওই বাঘের মুখ থেকে ইউসুফকে টানানোর চেষ্টা করলাম ছোটানোর এত চেষ্টা করে আব্বা ইউসুফের বডি খানা ধরে টানতে শুরু করে দিলাম বাঘের মুখ থেকে এত ধরে টান মারলাম আমাদের শক্তি ব্যয় করে তাকে বাঘের মুখ থেকে বের করতে পারলাম না ওগা বাপ ইউসুফের পুরা বডিখানা বাঘের পেটে জন্য গেল আর এ দেখেন ইউসুফের জামাটা ইউসুফের বডি থেকে বের চলে আসলাম ও বা আমরা সত্য কথা যে যেহেতু আমরা সত্যবাদী সন্তান আপনি যে নবে এই জামাটাই রক্ত লাগে আছে বাঘের মুখের রক্ত ইউসুফের শরীরের রক্ত যাহাতু বাপ কথা বললাম হাজরতি আকুম নবি আলাইহিস সালাম বাবা জামাটা নিলাও হামা করে আকুম নবি বাপ যে কাঁন্তে শুন গো বললেন এই ওসব জামাটা নিয়ার পার বাবা এইভাবে বাপনি ছাড় করে বাপ যে দেখেছিন তব তাফসিরে লিখেছে তারা কাটালা ডাল দিয়ে যখন এসবকে মারতে গিয়েছল বাবা ওই সময় তারা ইনসুফের শরীর থেকে জামাটা বাপ যে খুলে নিয়েছিন নাও তাই কাটালা ডাল একটাও সামাতে বাপ যে লাগে না তা জামাটা বাপ যে আপনার অক্ষত অবস্থায় ছিল ছিঁড়া যে ছিল নাও বাবা তোমাদের কথা আমি বিশ্বাস করো না কিন্তু শুনে নাও এই জামাটা লক্ষ্য করে আমি দেখতেছি আমার মনে হয় যেই বাঘটা আমার ইউসুম ব্যাটাকে খেয়ে নিয়েছে বল আমার মনে হয় ওই বাঘটা কি শিক্ষতি বাঘ ছিল বলা হঠাৎ করে বলছে আব্বা শিক্ষতি এখানে আসছে কেন এ আবার শিক্ষা বাদ কোনোদিন শিক্ষতি হয় বলো বাবা আবার মনে হয় ইস্যুপকে খাওয়ার আগে জামা কি খুলে রেখেছিল এরা বুঝতে পেরেছে আব্বা তো বিশ্বাস করে না বলে আব্বা আমরা টানাটানি করতে গিয়ে জামা বেরিয়ে এসেছে এ রক্ত দেখে আপনি বুঝতে পারছেন না এ রক্ত আপনার ইউসুপের রক্ত তফশির বাপজি লিখেছে জামাটা এইভাবে নাকের গুড়িতে নিয়ে গিয়ে শোঙার পরে উনি বললেন ও আমার ছেলেরা আবার বলা হয় এই রক্ত ইউসুফের শরীরে রক্ত নয় বলুন শুভ হজরত দহাজনায় বললেন আব্বা আপনি পাগল হয়ে গিয়েছে ইউসুফকে মহাপত করতে করতে আপনি অন্ধকারে ডুবে গিয়েছে বলে কেন বাবা বলে রক্ত ইউসুফের শরীরে রক্ত নয় তা আপনি বুঝলেন কি করে এটা কিসের রক্ত যাক মা বোন মা বনেদের পেছনে জায়গা হচ্ছে না ওকে মা বোন আমি আপনাদেরকে একটু দয়া করে অনুরোধ করবো আপনার একটু সামনের দিকে আর একটু চেপে চেপে বসার পেছনকার মা বোনদেরকে একটু বসার সুযোগ করে দেন মা বোনদেরকে অনুরোধ করছি আপনারা সামনের দিকে একটু এগিয়ে এগিয়ে বসো আর পেছনকার মা বোনদেরকে একটু বসার সুযোগ করে দেন ভাই তার সাথে হাতে আপনাদেরকে বলছি ভাবজি ভাই আপনারা একটু আস্তে আস্তে এগিয়ে আসুন অনেক বাবজি ভাই দাঁড়িয়ে আছে একদম পুরো বাবজি প্যাটটা হয়ে গেছে প্যান্ডেল আপনার আরেকটু এগে আসলে ওই পেছনকার খার ভাইদের একটু সুবিধা হবে বসার অনেক মানুষ দাঁড়িয়ে থাকতে কষ্ট পাচ্ছে ভাই আমরা একটু এগে আসি একটু জিকির করে ফাঁকার একটু এগিয়ে আসি লা ইলা ইলা এলা ইলাহা ই নাহ মহাম্মাদ রুনা শোলনা সল্লাহ তালা আলাইহু আস্লাম হজরত ইউসুফের আব্বা ডাক দিয়ে বলেছিলাম ও আমার ছেলেরা এ রক্ত ইউসুফের নাতে কেমন করে বুঝলাম তোমরা জানো না বলে নাও তাহলে জানো কী করে আমি বুঝতে পারলাম মুফাসিনে খারাপ লিখেছে হজরত ইয়াকুব নবী বলছেন বাবা আমার ইউসুফের তখন বয়স ছিল মাত্র চার বছর বলুন আলহামদুলিল্লাহ ক বছর বললাম চার বছর আমার ছেলেরা শুনে নাও ওই চার বছর বয়সে ইউসুফের আঙুল কেটে গিয়েছিল আঙুল কাটার পরে ইউসুফ নবী আঙুল কাটা হাতটাকে নিয়ে এভাবে আঙুলটাকে চেপে ধরে কানতে কানতে এসে বলেছিল ভাও আমার এই আঙুলটা কেটে গিয়েছে আমাদের দেখবেন বাচ্চা ছেলে বাপজি রাস্তায় খেলাধুলা করতে গিয়ে দৌড়তে গিয়ে যদি পড়ে যায় ও লেগে যদি পড়ে যায় ও ডান দিকে বাম দিকে সামনে পেছন দিকে তাইকে দেখে কোনো লোক দেখতে লোকে না যদি দেখতে না পায় এক ফুটা চোখ দিয়ে পানি ঝরাবে না বা আওয়াজও করবে না চট কেড়ে উঠে সোজা হাঁটতে শুরু করবে নাহলে আবার দূরে যাবে আর যদি মানুষকে দেখে নেয় তখন দেখবেন ও কানতে শুরু করবে আর ও আপনার সেখানে চুপচাপ থাকবে না যদি মানুষেরা যতক্ষণ পর্যন্ত না বলবে এই বাবা কাঁদি না লাগেনি ভালো হয়ে যাবে বলেন এরকম অনেক সময় হজরত ইউসুফের আঙুলটা কেটে গিয়েছে ইউসুফ নবী কানতে কানতে গিয়ে বলেন আব্বা আমার এই আঙুলটা কেটে গিয়েছে ইয়াকুব নবী বলেছিলেন ও গার ছেলে দাও শোনে নাও ওই চার বছর বয়সে আমার ইউসুফের আঙুল কাটা যায় গাটা নিয়ে আও আমি মুখের গুড়ি নিয়ে গিয়ে ফুঁ দিয়ে বলেছিলাম বাবা ভালো হয়ে যাবে তুমি কে দো নাও ও আমার ছেলেরা শুনে নাও ওই সময় যখন আমি ফুঁ দিতে গিয়েছিলাম ইউসুফের কাটা জায়গা গাঙুলটাই আর ওই সময় আমি ইউসুফের রক্ত থেকে আমি নাকে ঘ্রাণ পেয়েছিলাম মুসকে আম্বার নাই রক্ত থেকে বেরিয়েছিল জরা বলুন শোভা হানান ওগা আমার ছেলেরা এ রক্ত যদি ইউসুফের যদি শরীরে রক্ত হতো রে বাবা ওই সেদিন খুশু পেয়েছিলাম ওই রকম খুশব আজও আমি পেতাম জড়ো বলুন ছেলেরা ছেলেরাই তা আমার সন্ধ্যা হচ্ছে এই রক্ত ইউসুফের শরীরে নয় ইয়াকুব নবী অবাক করে কাঁদছে আর বলে বাবা তোদের অনুরোধ করে বলি বল আবার ইসুপকে কোথায় লুকিয়ে রেখেছি ও আবার ছেলেরা তোমরা ভালোই জানো একটি আড়াল কোথাও রাখতে পারি না কঠোর দিল শক্ত করে তারা বলল আব্বা আমরা সত্যবাদী আমরা সত্যিকারই কথা বলছি মিথ্যা বলি নাই আলাইহিস সালাম দেখলে সবুর করা ছাড়া কোনো রাস্তা নাই আর আল্লাহ অনেক জায়গায় বলেছেন ইন্না মা সবিরে আমি ধৈর্য ধারীদেরকে সবুর কারীদেরকে আমি ভালোবাসি বলুন আলহামদুলিল্লাহ সম্মানিত ভাই আমার বাবা জীবনেরা যত ইমানদার হবে রাগ করবেন না যত আল্লাহকে ডাকবেন বেশি তত তার বিপদ কম না বেশি একটু জোরো বলেন ভাই তত বেশি ইমানদারকে আল্লাহ বলছেন আমি তাদের পরীক্ষা নেই আপনারা হয়তো অনেকে শুনেছে রসুলের জামানায় একজন সাহাবা বিয়ে করেছে এক নাই দুই নাই বারো বছর ধরে বাপজি সংসার করছেন তার স্ত্রীকে নিয়ে এ স্বামী স্ত্রীর মধ্যে বাপজি কখনো ঝগড়া হয় নাই ঝামেলা হয় নাই স্ত্রীতে স্বামীকে ভালোবাসে স্বামীতে স্ত্রীকে মহাবত করে এতো সুখের সংসার হঠাৎ করে বাপজি সে সাহাবার স্ত্রী তার স্বামীকে বলছেন সাহাবাকে ওগো প্রাণের স্বামী একটা কথা বলবো বলে কি কথা আপনি কি আমার ব্যবহারে আঘাত পেয়েছেন স্বামীতে বলছে না বিবি বলে আমি তোমার ব্যবহারে আঘাত পাই নাই স্ত্রীকে ডাক দিয়ে স্বামীতে বলছে গো বিবি আমারও কি ব্যবহারে তুমি আঘাত পেয়েছ তার দিনদার বিবি বলে না আমি পাই নাই স্বামীতে বলছে বিবি বলো কি বলবা বলো ডাক দিয়ে বলছেন আমি যা চাইবো আপনি কি দিবেন আমি একটা কথা বলবো বলেন আপনি শুনবেন কি না বললেন তুমি যা বলবে আমি তাই শুনবো সাঁতা হাতে বাপজি আপনি আমাকে তিন তালাক দিয়ে দেন আমি আপনার সাথে সংসার করতে চাই নাই সাহাবা অবাক হয়ে গেলে যার সাথে কোনো ঝামেলা নাই আমার বিবি আমাকে ভালোবাসা আমি তাকে ভালোবাসি আর হঠাৎ করে বাবজি তালাক কেন চাইল তার স্বামী বলল অগ বিবি আমি তোমাকে তালাক দিব কিন্তু এখানে নয় আমি দরবারে গিয়ে আমি তোমাকে তিন তালাক বিবি তো বললো তাই চলো আমি তাই নিব রাস্তা দিয়ে বাবজি যেতে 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 রসুল্লাহর দরবারে যাওয়ার আগেই হঠাৎ করে বাবজি দেখলেন শাহাবাগ পায়ে বাবজি উঁচু মাটি কিংবা পাথরে উজুট লেগে বাবজি একটা আঙুল ফেটে গেছে ফেটে রক্ত বেড়ে গেছে যাহাতে লেগে গিয়েছে আর অমনি বলেন ইন্নালিল্লা কি বলতে হয় না ইন্নালিল্লা আমরা পড়ে গেলে ওষুধ হাত থেকে পড়ে গেলে ও যা ও মা বলি না অনেকে অথচ অনেক নমাজি অথচ এই কথা বেরিয়ে পড়ে এটা বলবে না পড়ে গেলে কারেন্ট রফ হয়ে গেলে পিপা ধলি অমনি সাতাহাতে পড়বেন ইন্নালিল্লা শুধু মৃত্যুতেই পড়তে হয় তা নয় যাহাতে সাহাবা ইনালীলা পড়লে সাঁতাহাতে বাবজি বসে পড়লে ওনার দিনদারণী বিবি যে তালাক নিতে যাচ্ছিলেন উনি হাতে বাপজি কাপড়ের চলকে বাপজি ছিঁড়ে আঙুলে বেঁধে দিলে বেঁধে দেওয়ার পরে বলছেন আরে বিবি আমি একায় হাঁটতে পারবো না তোমার কাজটা আমাকে দাও তোমার কাঁধে আমি ভর দিয়ে একটু হাঁটে রসুল্লার দরবারে যাবো তুমি তো তালাক চেয়েছো যাহাতে বাবজি কাঁধে বাপজি আপনার হাত দিলে দিয়ে রসুল্লার দিকে না গিয়ে ওনার বিবি সোজা বাড়ির দিকে রওনা নিয়েছেন বলুন আলহামদুলিল্লাহ সাহাবা বলছেন বিবি রসুলের দরবারে চলো তুমি যে তালাক চেয়েছ আমি ওখানে তোমাকে তিন তালাক দিব বলছেন ও গো স্বামী আমি আপনার সাথে আজ থেকে আর দিন তালাক চাইব না বলুন আলহামদুলিল্লাহ বলে কেন বলে স্বামী শুনে নাও আমি রসুল্লাহর মুখে শুনেছি যাকে আল্লাহ ভালোবাসে তাকে বিপদ দেয় আমি তোমার সাথে বারো বছর ধরে ঘর সংসার করলাম এই বারো বছরের মধ্যে একটা দিন আমি তোমাকে বিপদ হতে দেখি নাই তা আমি চিন্তা করেছি তুমি আল্লাহর কাছে দামি হতে পারো নি তাই যে আল্লাহর কাছে দামি হতে পারেনি আমি তোমার কাছে সংসার করব না বলে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যখন যেতে যেতে ওঝুট লাগলো বুঝতে পেরেছে আজ থেকে তোমাকে আল্লাহ ভালোবেসতে শুরু করেছে আমি তোমার সাথে এখন সংসার করব জোরো বলুন শোভান আল্লাহ আরও জরো বলুন সোভান আল্লাহ সম্মানিত ভাই আমার বাবা জীবনের ইমানদার যারা হয় তাদেরকে বাপ যে আপনার পরীক্ষা নেয় মহান রব্বুল আলমী ইয়াকুম আকুম নবী আলাই সালামকে বাপজি আপনার পরীক্ষায় ফেলেছিলেন তা আমি আপনাদের সকলকে বলবো বাপজি এই ইউসুফ নবী সালাম ইদারাই পড়ে থাকার পরে ওরি ওখান থেকে আমরা সকলেই বাপজি শুনেছি কারণ ভাই আমি প্রথমেই বলেছি ইউসুফ নবীর ঘটনা সম্পূর্ণ বলা সম্ভব হবে না একটা স্টেজে তো যাই হোক সময় পর্যন্ত বাপজি যতটা হবে ততটা আলোচনা করার বাব যে আপনার কথা আমি আপনাদের সকলকে বলবো মহান রব্বুল আল তার ইশারায় ইউসুফ নবী সালামকে ইদারায় শুধু বেঁচে রেখেছিলেন তা নয় ইদারা থেকে রব্বুল ইশারায় মিশরে নিয়ে গিয়ে মহান রব্বুল আলমী তাকে মিশরের বাদশা পর্যন্ত বানিয়েছিলেন বলুন আলহামদুলিল্লাহ আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ তাই সম্মানিত ভাই আমার বাবাজী বোনেরা আমি আপনাদের সকলকে বলবো ভাই আমার পরে আরও দুজন দামি দামি বক্তা রয়েছে এ দেখেন ভাই যান উনি চলে এসেছেন আপনাদের সামনে উনি মূল্যবান কথা রাখবেন আমি প্রতিটা বাপজি ভাইদেরকে বলবো মা বোনুদেরকে বলবো ভাই এলাকার মানুষ যারা আপনার এখানে আছেন আশা করি এ যতগুলো মানুষ আছে আশা করে হয়তো দু চারটা লোক বাদ দিয়ে আশা করি প্রায় মানুষ বাপজি আমাকে চিনে এক বাক্যে ইউসুফ বললে প্রায় মানুষে চিনে আপনারা আমাকে ভালোবাসে আমি দেখেছি একই গ্রামে আটবার নবার করে নিয়ে যায় মানুষ বাপজি কিছু মানুষের যখন মহাব্বুত হয়ে যায় শুধু ওয়াজটাই দেখে না সামনে এসে বাপজি বসলি মানুষের জান দূরে যায়। এ দেখেন আপনাদের এলাকায় সাই এ আব্বা জানে বাসার সাহেব আপনাদের এলাকার যে বাপজি রত্ন ওনাকে জাল সাথে বাপজি কিছু কিছু জালসা যদি দেখতে না পাওয়া যায় তো মনটা ভালো লাগে না থাকলে মানায় যে হ্যাঁ সব জায়গায় দেখতে পাওয়া যায় মানুষের মহাব্বতটা সবচেয়ে বড় জিনিস তো যাই হোক ভাই আমি আপনাদের যেন দোয়া করব আপনারা আমার জন্য দোয়া করবে আল্লাহ রব্বুল আলমী আপনাদেরকে এবং তার সাথে হাতে হতভাগা মহান রব্বুল এর আমি গোলাকার বান্দা আমাকেও যেন এ সকলকে যেন মহান আব্বুল আলমিন ইন্তকাল পর্যন্ত মৃত্যু পর্যন্ত আল্লাহর সঠিক রাস্তায় যেন আমাদেরকে যেন রব্বুল আলমিন চালিয়ে নেন বলুন আল্লাহ হুমাবে এবং আপনাদেরকে এবং তার সাথে হাতে আমাকেও মৌতের সময় আমাদের যেন কলমা পড়তে পড়তে যেন মৌত হয় বলুন আল্লাহ হুমাবে দোয়া করি প্রতিটা বাবজি ভাই মা বোনেরা আমরা যারা আছি আল্লাহ যেন আমাদের সকলকে যেন কুকুর শিয়ালের মতো যেন মৌদ থেকে যেন হেফাজত করুন আল্লাহ হুম আল্লাহ হুম তো ভাই যাই হোক আর লম্বা চড়া করবো না বক্তা সাহেব চলে এসেছে বক্তা বসে রেখে কথা বলে এটাও বাপজি বেয়াদবি আমি প্রতিটা বাপজি ভাইদেরকে মা বোনদেরকে শেষ কথা বলবো আমরা যাই শুনি না কেন এই বক্তব্য শোনার সার মার্ম শেষ বাপজি একটাই উদ্দেশ্য সেটা হচ্ছে নমাজ পড়া পাঁচ অক্টো আমরা সকলেই পাঁচ অক্ত নমাজ পড়বো বলুন ইনশাআল্লাহ একটু হাত উঁচু করে বলুন ইনশাল্লাহ আল্লাহ কবুল করুন বলুন আল্লাহ হবে যাদের বাপ মা বেঁচে আছে ভাই একটু হাতে পায়ে ধরে বলবো ভাই যাদের বাপমা মরে গিয়েছে তাদের রহমতের দরজা বন্ধ যাদের বাপ মা বেঁচে আছে তারা বাপচি চরম ভাগ্যবান বলবো তাদেরকে বাপ মার খিদমত করবে অন্যায়কের কথা বলে ক্ষমা চাইবে অনেক সন্তান আছে বাপের পাহা দিয়ে চলে যায় কথা বলে না আখড়াই না যদি বলা হয় যে ভাই তোর বাপকে কথা বলিস বলে চার বছর থেকে কথা বলি না একটা পেস্টিজের ব্যাপার ও কথা বলতে আমি পারবো না বাপ বাপের কাছে পেস্টিজ নয় ক্ষমা চাইবে না হলে মৃত্যুর পর কবরটা জাহা নামের গর্ত হয়ে যাবে তার সকলকে বলবো বাপপার খিদমত করবে আর যাদের বাপমা মারা গিয়েছে অনুরোধ করবো মাঝে মাঝে বাপমার কবর গিয়ে বাপ একটু দোয়া করবে আল্লাহর আব্বুল আলামিন আমাদের সকলকে যেন করার এবং সুন্নাত মাফিক আমল করা তৌফিক দান করুন বলুন আল্লাহ আমিন আল্লাহুম্মা আমিন এ বলে আমার বক্তব্য শেষ করলাম ওয়akhir দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু